হ্যালো বেশ, সরাসরি ঢাকা সদরঘাট থেকে আজকে শিডিউল ভিডিওটি হাজির হয়েছে আপনাদের মাঝে। আর আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঢাকা সদরঘাট থেকে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। আর ইতিমধ্যে কিন্তু ঈদ আমেজ শুরু হয়ে গেছে, আপনারা জানেন। আর আজকে ঢাকা সদরঘাট থেকে এই মুহূর্তে লালকুঠি ঘাটের অবস্থাটা দেখানোর চেষ্টা করছি। ঢাকা থেকে আজকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 2, এমবি বগদাদিয়া 6-এর ব্যানারে, এবং রয়েছে এমবি প্রিন্স ইমাম হাসান 7 এবং রয়েছে ইমাম হাসান 2। সকাল 11টা এবং 11টা 45 মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পরবর্তী নৌযানগুলো ঘাট প্লেজে চলে আসবে প্রতি ঘন্টায় ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য, এবং রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন চাঁদপুরের নৌযানগুলো। আর এই মুহূর্তে রয়েছে এমবি ফারহান 9, 11টা 45 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, এবং দুপুর 2টায় ছেড়ে যাবে কিন্তু আলো আলী 4। আর পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে এমবি জামাল 8, এই নৌযানটি ছেড়ে যাচ্ছে আজকে সন্ধ্যা 6টা নাগাদ ঢাকা থেকে। আর যেহেতু ঈদ আমেজ মোটামুটি সদরঘাট থেকে প্রত্যেকটি নৌযানই তার নির্দিষ্ট টাইম টেবিলে কিন্তু ছেড়ে যাবে। আর এছাড়াও কিন্তু এক্সট্রা অনেক নৌযানই যুক্ত হয়েছে নতুনভাবে সার্ভিসে। এমবি জাকি সম্রাট 3 এবং জাকি সম্রাট 4 আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর নৌযানটি কিন্তু ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ দুটি নৌযানই ছেড়ে যাবে আজকে। আর এছাড়া রয়েছে ঢাকা থেকে ভোলা খেঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান দেখতে পাচ্ছি, এমবি কর্ণফুলী 9 এবং রয়েছে ভোলা। আর দুটি নৌযান ছেড়ে যাবে আজকে রাত্র 8টা এবং 8টা 45 মিনিট। আর এছাড়া রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমবি মানিক 1। বোরহানুদ্দিনের নৌযানটি ছেড়ে যায় কিন্তু সন্ধ্যা 7টা নাগাদ ঢাকা সদরঘাট থেকে। এবং রয়েছে লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান, গ্লোরি অফ শ্রীনগর 7 এবং আল আরাফ 7, দুটি নৌযান ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 15 মিনিট, এর আগেই ছেড়ে যাবে দুটি নৌযান। এবং চরমন্তাজের উদ্দেশ্যে আজকে একটি নৌযান রয়েছে এমবি প্রিন্স আওলাদ 4, এই নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিট নাগাদ ঢাকা সদরঘাট ত্যাগ করবে। এবং ঢাকা থেকে ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে দুটি নৌযান দেখতে পাচ্ছি আজকে, এমবি বন্ধন 5 রয়েছে, এমবি ধুলিয়া 1। আর এই দুটি নৌযান ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 15 মিনিট, তার আগেই ছেড়ে যাবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তিনটি নৌযান ঘাট ব্রিজে রয়েছে, এমবি ফারহান 4 রয়েছে, তাশরিফ 2 এবং তার পরবর্তী ট্রিপ রয়েছে ফারহান 10। সন্ধ্যা 6টা নাগাদ প্রত্যেকটি নৌযান ঢাকা সদরঘাট ত্যাগ করে যাবে।
আর ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে 4টি নৌযান সম্ভবত ঘাট প্লেজে রয়েছে। এমবি টিপু 13 রয়েছে, কর্ণফুলী 13 রয়েছে, তার পাশাপাশি রয়েছে ফারহান 5। আর বেতুয়ার নৌযানগুলো সম্ভব 12 নম্বর, 11 নম্বর এবং 13, অর্থাৎ 11, 12, 13 তিনটি পন্টুন থেকে ছেড়ে যায়। ফারহান 5-এর পাশাপাশি রয়েছে এমবি তাশরিফ 4। এই চারটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে সরাসরি ছেড়ে যাবে রাত্র 8টা 8:30টার মধ্যে। তবে নির্দিষ্ট টাইম টেবিল বলা যাচ্ছে না, যদি যাত্রীচাপ বেশি হয় তার আগেও ছেড়ে যেতে পারে ঢাকা থেকে। রয়েছে এমবি পূবালী 1 ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে। আর বরগুনা নৌযানটি সন্ধ্যা 6টা নাগাদ ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। এবং অনেকদিন বন্ধ থাকার পর গত ঈদের পর থেকে বন্ধ ছিল কিন্তু আমতলী রুট, আর আজকে আমতলী রুটটি আবার নতুনভাবে চালু হয়েছে। আজকে নয়, এর আগে কিছুদিন আগে থেকে। এমবি ইয়াদ 7 ছেড়ে যাচ্ছে আজকে আমতলীর উদ্দেশ্যে সন্ধ্যা 6টা অথবা তার আগেই। রাজহংস 10 রয়েছে প্রতিদিন শিডিউলে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট নাগাদ ছেড়ে যাবে। এবং রয়েছে অভিযান 5 ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে রাত্র 8টা 30 মিনিট। এছাড়া পাশাপাশি রয়েছে ভান্ডারিয়া রুটের এমবি রাজদূত প্রাইম, অনেকদিন বন্ধ থাকার পর কিন্তু বর্তমানে সার্ভিস দিচ্ছে ঢাকা ভান্ডারিয়া রুটে। আর ভান্ডারিয়া রুটের নৌযানটি কিন্তু সন্ধ্যা 7টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। ঢাকা থেকে এমবি সুন্দরবন 12 ছেড়ে যাচ্ছে ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র 8টা 15 মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। আর ঢাকা থেকে ছেড়ে কিন্তু চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এবং ফতুল্লা এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। আর বরিশালের আজকে সম্ভবত 4 থেকে 5টি নৌযান রয়েছে, আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এমবি শুভরাজ 9 রয়েছে ফার্স্ট ট্রিপে আজকে, আর রয়েছে সেকেন্ড ট্রিপে এমবি পারাবত 12 এবং সুরভি 7 রয়েছে সুন্দরবন 16। এই চারটি নৌযান আজকে ছেড়ে যাচ্ছে সরাসরি বরিশালের উদ্দেশ্যে। আর সদরঘাট থেকে যাত্রী চাপ বিবেচনায় কিন্তু বেশ কিছু নৌযান কিন্তু
হ্যালো, রাজহংস 10 লঞ্চের মাস্টার সাহেব এবং সপ্তবর্ণা 9 ইয়ান শাহ, সপ্তবর্ণা 9 লঞ্চের মাস্টার সাহেব এবং রাজহংস 10 লঞ্চের মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।
অনেক নৌযানই কিন্তু প্রস্তুত রয়েছে।
আপনাদের লঞ্চের বাঁ পাশের আলাপগুলো বরগুনাগামী রাজারহাট বি লঞ্চটি ঘাটে প্লেস করবে, তাকে বাম দিকের জন্য সুযোগ দিতে হবে।
আর
রাজহংস 10 এবং সপ্তবর্ণা 9 দুই লঞ্চের মাসের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের বাঁ পাশের আলাম ক্লোজ রাখেন।
বরগুনার উদ্দেশ্যে রাজারহাট বি সেই নৌযানটি আজকে ঘাট প্লেস করছে পূবালী একের পাশাপাশি, সেটি অ্যানাউন্স হলো, আপনারা শুনতে পাচ্ছেন। তো সম্ভবত আজকে বরগুনা দুটি নৌযানই যাবে। আল সাফিন সাত্তার খান রয়েছে আজকে ঢাকা থেকে গলাচিপার উদ্দেশ্যে নৌযানটি ঘাট প্লেস করেছে, দেখতে পাচ্ছেন। আর পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু 5টি নৌযান ঘাট প্লেস করেছে আজকে, দেখতে পাচ্ছেন। এমবি প্রিন্স রায়হান 1 first trip. আর সুন্দরবন 9 রয়েছে, সুন্দরবন 9 এবং পরবর্তী এআর খান 1 রয়েছে এবং কুয়াকাটা 1 রয়েছে। পরবর্তী ট্রিপে কাজল 7 এই নৌযানটিও ঘাট প্লেস করছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল পটুয়াখালীর অন্যান্য নৌযানগুলো, 5টি নৌযান ছেড়ে যাবে আজকে। এবং আর ইতিমধ্যেই কিন্তু অনেক যাত্রী উঠতেছে লঞ্চে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নৌযান বিষয়ে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা সরাসরি আমাদেরকে SMS করতে পারেন, আমরা আপনাদের অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটি সবসময় আমাদের পেজে এবং চ্যানেলে নজর রাখবেন, আমরা অবশ্যই প্রতিদিনের আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। লঞ্চ বর্তমান ঢাকা সদরঘাট থেকে ঈদ ট্রিপের প্রত্যেকটি নৌযান ছেড়ে যাওয়ার টাইম শিডিউলগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ধন্যবাদ সকলকে।